এটা হলো আমার থানকুনি গাছ। এটা আমি একজন আমার প্রতিবেশীর কাছ থেকে ছাদে আর কি সে থানকুনি পাতা টবে করেছিল, তো সেখান থেকে আমি কিছুটা শিকড় গাছ শুদ্ধ নিয়ে আসি। তো সেই শিকড় শুদ্ধ গাছটাকে আমি এরকম একটা ছোট্ট টবের মধ্যে আমি পুঁতে দিয়েছিলাম। তো ধীরে ধীরে সেটা বেড়ে আজকের এই অবস্থায় দাঁড়িয়েছে। এবং যেহেতু এটা আমার একটা ব্যালকনি বাগানের মধ্যে, সুতরাং এটা নিচের দিকে ক্রমশ লম্বা হয়ে ঝুলে গেছে, কারণ ও তো অন্য জায়গায় আর মাটিতে বৃদ্ধি হওয়ার তার সুযোগ ঘটেনি, তো সেটা এইভাবে হয়েছে। থানকুনি পাতা কিন্তু আমাদের দেশে একটা ভেষজ ওষুধ হিসেবে বহু প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। আগে এটা কুষ্ঠ এবং চর্মরোগে এগুলি ব্যবহার করা হতো। এবং এছাড়াও আমরা এই থানকুনি পাতাকে বিভিন্ন আমাদের স্বাস্থ্যের বিভিন্ন যখন আমরা এতে পড়ি তখন এটাকে ব্যবহার করি ভেষজ হিসেবে। পেটের রোগ বা পেটের অসুখ, আমাশয়, তারপরে গ্যাস্ট্রিকের বিভিন্ন এতে আর কি আমরা এই থানকুনি পাতা যদি খাই তাহলে কিন্তু অনেক উপকারে আসে। এখনও পর্যন্ত অনেক বাঙালি গৃহস্থ আছেন যারা থানকুনি পাতা বাটা খান, থানকুনি পাতা শুক্তো করে খান পেটের রোগের হাত থেকে বাঁচার জন্য। এছাড়া মানসিক যদি কোনো উদ্বেগ বা অ্যাংজাইটি থাকে সেক্ষেত্রেও কিন্তু থানকুনি পাতা খুবই উপকারী। এর ভেষজ গুণ বর্ণনা করে শেষ করা যাবে না। থানকুনি পাতা যে শুধুমাত্র আমাদের স্বাস্থ্যের উপকারে লাগে বা স্বাস্থ্যের জন্য প্রয়োজনে লাগে এমনটা না, এটা কিন্তু আমাদের স্কিন ভালো রাখতেও কিন্তু এর অনেক গুণাগুণ রয়েছে। থানকুনি পাতার মধ্যে ভিটামিন সি আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা কিন্তু আমাদের ত্বকের ব্রণ কিংবা ত্বককে উজ্জ্বল রাখতে বা কোনো র্যাশে করতেও কিন্তু এটা ব্যবহার করা যেতে পারে। তো থানকুনি পাতার ভীষণ গুণাগুণ। পরিচর্যা কীভাবে করবেন? আমি যখন এই থানকুনি গাছটাকে রোপণ করেছিলাম শিকড় নিয়ে এসে, এটা অঙ্গজ জননের মাধ্যমে এটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। মাটিতে হলে এখানে পুরো মাটির মধ্যে ছেয়ে যায় এবং এর বৃদ্ধিটা বেশি বর্ষাকালে আর কি বেশি করে হয়। তো যেহেতু এটা একটা ছোট্ট টবের মধ্যে, ও সেই জন্য নিচের দিকে বেড়ে অনেকটা ঝুলে গিয়েছিল। তো আমি আজকের এর যে শুকনো কিছু পাতা ফাতা আছে বা যেটা বেড়ে গেছে কেটে ফেলবো। আর এটা যখন আমি রোপণ করেছিলাম, এর মাটির যেটা ছিল কিছুই না, সেরকম একটু ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট এবং মাটি মিশিয়ে আমি এটা বসিয়েছিলাম। তো খুব বেশি দেখভাল করার প্রয়োজন হয় না। এটাকে বিশেষত রাখতে হবে একদম বেশ রোদ্দুর পাবে এরকম জায়গায় রাখতে হবে, তাহলে এটা সারা বছর ধরেই এই গাছটা পাওয়া যাবে। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে সেন্টেল্লা এশিয়াটিকা। তো আপনারা যারা শহরে থাকেন বা যাদের হয়তো জমির মধ্যে থানকুনি পাতা চাষের কোনো সুযোগ নেই, তারা কিন্তু এটাকে টবের মধ্যে, ব্যালকনিতে বা আপনাদের ছোট্ট বাসস্থানের যেখানে সম্ভব এবং সুন্দর রোদ আসে এরকম জায়গায় শিকড় থেকে কিন্তু এই গাছটা আপনারা করতে পারেন। কারণ এরকম উপকারী গাছ সাধারণত আমরা দেখি না। তো এটাই আর কি, এইভাবেই আর কি আমিও করেছি এবং আপনারাও এ করতে পারেন। পরিচর্যার এর খুব একটা দরকার হয় না, কিন্তু এর মাটিটা একটু ভিজে থাকতে হবে, শুকনোতে দেবেন না। আর রোদযুক্ত জায়গায় এটাকে রাখতে হবে, তাহলে সারা বছরই কিন্তু এর থেকে পাতা পাওয়া যাবে।